নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে রামায়ণের চতুর্থ পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে যখন পিতামহ ব্রহ্মদেব রত্নাকরকে তার পাপ ক্ষয়ের জন্য রাম নাম করতে আদেশ দিলেন, তখন দস্যু রত্নাকর রাম কথা উচ্চারণ করতে পারছেন না। তখন ব্রহ্মা পড়লেন খুব বিপদে। ব্রহ্মা অনেক চিন্তা ভাবনা করে স্থির করলেন যে একে দিয়ে রাম নাম উচ্চারণ করাতেই হবে। তখন তিনি সামনে একটা শুকনো গাছের মরা ডাল ছিল এবং কি সেই মরা ডালকে তিনি দেখালেন এবং বললেন যে এই মরা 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 বলতে বলতেই রাম নাম তার জিভে চলে আসে। দস্যু রত্নাকর চেষ্টা করলেন এবং রাম নাম উচ্চারণ করতে পারলেন। সেই রাম নাম উচ্চারণ করতে করতে এমন তিনি রাম নামে মগ্ন হয়ে পড়লেন, তুলাকে যদি আগুনে স্পর্শ করানো হয় তাহলে তুলা যেমন সাথে সাথেই ভস্ম হয়ে যায়, সেইভাবেই তার পাপ ক্ষয় হয়ে গেল। এরপর কি হলো আজকের পর্বে আমরা তা শ্রবণ করি। আসুন।
বিশ্বস্রষ্টা নারদেরে কহেন তখন, যে কহিল মিথ্যা নহে শিবেরও বচন। রাম নাম ব্রহ্মাস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে 60,000 বৎসর। এক নামে জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বাল্মীকির কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল শোষর, হইল কণ্টক কুশ তাহার উপর। খাইল সকল মাংস স্ত্রী মাত্র থাকে, বাল্মীকির মধ্যে মুনি রাম নাম ডাকে।
সেই পিতামহ ব্রহ্মদেব নারদকে বললেন যে আমি এবং তুমি যখন শিবের কাছকে গেছিলাম, শিব তখন বলেছিলেন যা তা অক্ষরে অক্ষরে মিলে গেল। এ কথা অবশ্যই সত্য যে পাপীকে রাম নাম যদি সে জপ করে তাহলে পাপ ক্ষয় হয়ে যায়। এ কথা শিবের বচন সত্য। এই রাম নাম জপ করতে লাগলেন দস্যু রত্নাকর।
ব্রহ্মার নিকট পেয়ে তিনি এই জপ করলেন 60,000 বৎসর। একাক্রমে 60,000 বৎসর তিনি এই নাম জপে গেলেন। একটি আসনে বসেই, এক স্থানে থেকেই তিনি এই নাম জপ করতে লাগলেন। এই জপ করতে করতে দস্যু রত্নাকরের দেহটি বল্মিক অর্থাৎ উইঢিপিতে তার সারা দেহ ভরে গেল এবং উইঢিপির যে কীট অর্থাৎ উই পোকা, উই পোকা তার মাংসটাকে খেয়ে ফেলল, দেহের মাংসটাকে খেয়ে ফেলল। শুধুমাত্র তার হৃদয়টি রইল, কিন্তু তার দেহের সমস্ত মাংস উই পোকায় খেয়ে গেল। এবং কি ওই উই পোকার ঢিপি থেকে কুশ গাছের জন্ম হল। সকল মাংস উই কীটে খেয়ে ফেলল এবং কি তিনি কিন্তু রাম নাম জপ করতে ছাড়েননি।
ব্রহ্মার মুহূর্ত 60,000 বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাহিক কিন্তু রাম নাম গায়। রাম নাম শোনে মাত্র পিণ্ডের ভিতর, জানিল হিয়ার মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, 7 দিন বৃষ্টি করো পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল।
ব্রহ্মার এক মুহূর্ত 60,000 বৎসরে হয়। সেই এক মুহূর্ত পার হয়ে যাওয়ার পর ব্রহ্মা আবার এলেন সেই মুনিবরের নিকট, অর্থাৎ দস্যু রত্নাকরের নিকট। সেখানে এসে ব্রহ্মা চারিদিকে চাচ্ছেন, কিন্তু কোনো মানুষকে দেখতে পাচ্ছেন না। শুধু শুনতে পাচ্ছেন যে রাম নাম উচ্চারণ হচ্ছে। ব্রহ্মদেব চারিদিকে তাকালেন এবং অনুমান করলেন যে ওই উইঢিপির মধ্যেই এই রাম নাম শোনা যাচ্ছে। তখন পিতামহ ব্রহ্মা কি করলেন না, মেঘকে ডাকলেন, পুরন্দর নামে মেঘকে ডাকলেন এবং 7 দিন ধরে বৃষ্টি করার আদেশ দিলেন। সেই বৃষ্টির জলে সেই মৃত্তিকা গলে গেল। শুধু দেখতে পেল যে দস্যু রত্নাকরের অস্থিটি শুধু রয়েছে, কিন্তু তিনি রাম নাম করতে থাকছেন। তিনি কিন্তু অবিরত রাম নাম করেই যাচ্ছেন। এরপর কি হলো জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধারাবাহিক ramayan পর্ব শ্রবণ করার জন্য এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাবো, সমস্ত ramayan প্রেমীদের অনুরোধ জানাবো, রাম ভক্তদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে ramayan শ্রবণ করার জন্য। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।